ঠেলাঠেলি করতে মানা করছি না। এই আস্তে, এই সব আস্তে আস্তে, সব একে একে লাইন দাও। হ্যাঁ তুমি আগে যাও, তোমার কি সমস্যা কাদা বাবাকে বল। আরে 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 কোনে যাচ্ছ তুমি আবার? এমনি যাও।
কাদা বাবা, কাদা বাবা, ও কাদা বাবা, আমাকে একটু দেখেন তো,
বসো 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 বসো।
কি হয়েছে রে বালক, তোর কি সমস্যা?
আমি চোখে কিছু দেখতে পাই না, আমাকে একটু দেখেন বাবা।
ঠিক আছে বালক, আমি তোকে দেখছি। চোখ খোল।
এবার আমি সব তো একটু একটু দেখতে পাচ্ছি তো কাদা বাবা, আর আর দুবার আসলি তো সব দেখতে পাবো কাদা বাবা।
লে, এই পার্সেলটা লে, তোর চোখে লাগিয়ে দে, তোর চোখে লাগিয়ে দিবি।
কি করবো কাদা বাবা এটা? ঠিক আছে কাদা বাবা জয়, কাদা বাবা জয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আসো। আমাদের অফিসে এক হাজার টাকা বকশিস দিব, যাও যাও যাও। এই তোমার কি তোমার কি সমস্যা কাদা বাবাকে বলো, কাদা বাবা সব ঠিক করে দেবে, সব আস্তে আস্তে ধীরে সুস্থে বলবা, যাও।
ঠিক আছে বাবা। কাদা বাবা, কাদা বাবা, ও কাদা বাবা,
বসো বসো।
কি হয়েছে রে বালক, তোর কি সমস্যা, তুই একটু খুলে বলতো।
আমি প্রতিদিন রাত্রিরে বিছানায় প্রস্রাব করি, আমাকে একটু দেখুন বাবা, আমাকে একটু দেখুন।
ঠিক আছে, আমি তোকে দেখছি, তুই আসাম ঘিরে বস। এই পার্সেলটা লে,
কি করবো বাবা এটাই?
এই পার্সেলটা একটু করে কাঁথা নিবি, যখন তুই শুতে যাবি তখন তো গোল করে তোর ইঞ্জিনে লাগিয়ে দিবি, তাহলে তোর ভালো হয়ে যাবে প্রসাব।
ঠিক আছে বাবা। জয় কাদা বাবা জয়, জয় কাদা বাবা জয়, জয় কাদা বাবা জয়।
ঠিক আছে যাও যাও যাও।
কাদা বাবা এত কিছু জানো তুমি, এত অভিনয় জানো কাদা বাবা, এত কিছু জানো, তোমার তো বিশাল নাম কাদা বাবা।
এই তুই চুপ, এখন তো অভিনয় শুরুই হলো, এখন তো কিছুই হলো না, তুই এখন চুপ কর।
ঠিক আছে কাদা বাবা।
এই এবার তুমি যাও। এই তোমরা লাইন সোজা করো, লাইন সোজা করো। তোমার কি সমস্যা কাদা বাবাকে খুলে আস্তে আস্তে ধীরে সুস্থে বলবা, যাও। কাদা বাবা সব ঠিক করে দেবে, কাদা বাবা অনেক জানে।
কাদা বাবা, কাদা বাবা, ও কাদা বাবা, আমাকে একটু দেখুন তো।
বসো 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 বসো।
কি হয়েছে রে তোর, তোর কি সমস্যা, তুই একটু খুলে বলতো।
আমি সারা গ্রামের মেয়ে দেখে দেখে আমার পায়ে ঘাঁটা পড়ে গেলো, তবু আমার বিয়ে হচ্ছে না, আমাকে একটু দেখুন বাবা।
ঠিক আছে, তুই আসাম ঘিরে বস, চোখ বন্ধ কর। এই পার্সেলটা লে,
কি করবো বাবা পার্সেলটা নিয়ে?
এই পার্সেল থেকে একটু কাঁথা নিবি, কাঁথাটা একটু গোল করবি, গোল করে তুই যেই বাড়িতে মেয়ে পছন্দ হবে তুই সেই বাড়ি থেকে এইভাবে ওকে লেপে দিবি। যখন আবার শুকিয়ে যাবে তখন আবার লেপে দিবি। যাও।
জয় কাদা বাবা জয়, জয় কাদা বাবা জয়।
ঠিক আছে তুমি যাও, আমাদের অফিসে এক হাজার টাকা বকশিস দিবা, যাও যাও।
তোমাদের কি সমস্যা কাদা বাবাকে বলবা। চাচা তোমার আবার কি হয়েছে?
আমার কিছু হয়নি, এদিকে আমার চাচা কথা বলতে পারে না ভালো, তাই যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, কাদা বাবাকে বলো গো, সব ঠিক করে দেবে। যাও যাও, আস্তে আস্তে ধীরে সুস্থে বলবো সব।
বসো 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 বসো।
কাদা বাবা, কাদা বাবা, ও কাদা বাবা, আমার চাচাকে একটু দেখেন তো।
কি হয়েছে রে তোর চাচার? তোর কি সমস্যা?
আমার চাচা কিছু ভালো কথা বলতে পারে না, আমার চাচা তুতলা, একটু ভালো করে বলেন তো।
ওকে আসুন, ওকে আসুন।
ঠিক আছে বসো তুমি। তোমার কোন কথাটা বাড়ায় না সেই কথাটা তুমি বলো।
এগারো বারো
ঠিক আছে আমি তোমাকে দেখছি। দেখি জিভটা একটু বার করে তো। তোমার যে কথাটা বার হয়েছিল না ওই কথাটা বলো।
এগারো বারো।
বা আমার চাচার কথা বেরিয়েছে। জয় কাদা বাবার জয়, জয় কাদা বাবার জয়, জয় কাদা বাবার জয়।
জয় কাদা বাবা জয়, জয় কাদা বাবা জয়।
ঠিক আছে ঠিক আছে আসো। তোমাদের অফিসে এক হাজার এক টাকা বকশিস দিবা, যাও চলে যাও।
ঠিক আছে।
এত মানুষকে ধোকা দিতে পারছো বাবা, মানুষ যদি এসে মারে আমাকে, আমি কিন্তু বাবা মার খেতে পারবো না।
এই কের মারবে রে? চুপ করে বস।
তুমি এত মানুষকে ধোকা দিচ্ছ, তাহলে মারবে না মানুষ তোমাকে?
না মারবে না, তুই চুপ করে বস।
ঠিক আছে বাবা, মারলে কিন্তু আমি থাকবো না।
ঠিক আছে।
এই এবার তোমার কি সমস্যা কাদা বাবাকে বলো, কাদা বাবা সব ঠিক করে দেবে। যাও যাও যাও।
কাদা বাবা, কাদা বাবা, ও কাদা বাবা, আমাকে একটু দেখুন তো।
বসো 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 বসো
ঠিক আছে বস।
ভালো আছি,
আবার বসো।
বললাম তো আমি ভালো আছি।
তোর কি সমস্যা?
আমি কানে কম শুনি।
ঠিক আছে আমি তোকে দেখছি। তোর কানটা একটু দেখি দাও,
অফিসে আমি টাকা দিয়ে এসেছি তো, বললাম তো অফিসে কানটা দিয়ে এসেছি।
তোর কানটা একটু দেখি দাও, এই কানটা একটু দেখে দাও। এবার তুই কানে শুনতে পাচ্ছিস?
হ্যাঁ বা আমি সব তো শুনতে পাচ্ছি।
এই পার্সেল ডালে,
এটা কি করবো বাবা?
এই পার্সেল থেকে একটু কাদা নিবি, এই কাদাটা তোর কানে লাগিয়ে দিবি, তাহলে তো শুনতে পারবি আরো ভালো হবে।
জয় কাদা বাবা জয়, জয় কাদা বাবা জয়।
ঠিক আছে ঠিক আছে আসো। তুমি তো অফিসে টাকা দিয়েছো বলছো, তাহলে যাও তুমি চলে যাও।
সাকিব ভাই, ও সাকিব ভাই, তোমার কি হয়েছে? মন খারাপ কেন?
আর কি বলবো ভাই, সে আমাদের গ্রামে একটা ভন্ড কাদা বাবা আসলো না, সেই কাদা বাবার কাছে গিয়েছিলাম, আমার বিয়ে হচ্ছিল না, দিয়ে গিয়েছিলাম, দিয়ে তারপরে আমাকে দেখলো, দিয়ে আমাকে একটা এতটুকুন কাদা দিল।
হ্যাঁ
সেই কাদাটা বললো যেই বাড়ি তোর মেয়ে পছন্দ সেই বাড়িতে লেপে দিবি। দিয়ে আমি সেই লেপতে লেপতে গোটা বাড়ি লেপে দিলাম, তবু আমার বিয়ে হলো না ভাই।
তাই? আমার চাচারও তো এরকম অবস্থা। আমার চাচা তুতলা ভালো করতে গিয়েছিলাম, আমার চাচা আরো তুতলা হয়ে গেছে।
তাই
হ্যাঁ
আমিও গেলাম ভাই, তাহলে আমারও একবারে আমার একটু দেখতে পাচ্ছি না, তা একবারেই দেখতে পাচ্ছি না, একবারেই কানা হয়ে গেছে আমি ভাই।
তাই?
হ্যাঁ।
আরে ভাই আমারও তো গো, আমাকে একটা এইটুকুন কাদা দিল, দিয়ে আমাকে বলছে গোল করে তোমার ইঞ্জিলে নাগিয়ে নিবা। যে আমি ইঞ্জিলে নাগিয়ে নিয়েই যাচ্ছি, তবুও আমার একবারেই আমার বন্ধ হয়ে গেছে।
তাই? তাই তাহলে তো এই বাবা ভণ্ড বাবা, এই বাবাকে তো দেখতে হবে। ও তো হুজুর চলে এসছে, হুজুরকে জিজ্ঞেস করি।
কি হয়েছে? এখানে কিসের আলোচনা করছো?
আমাদের আমাদের গ্রামে একটা ভণ্ড বাবা এসেছে, ভণ্ড কাদা বাবা এসেছে।
আরে আপনাদেরকে এত বারণ করেও প্রতি জুম্মাতেই তো বলা হয় এসব ভণ্ড বাবার কাছ থেকে দূরে থাকবেন, ভণ্ড বাবার কাছ থেকে কিছু নেবে না, কিছু দেবে না, ভণ্ড বাবাকে মানবেন না। আপনাদেরকে প্রতি জুম্মাতে বলা হয়, আপনারা মানেন কেন? হ্যাঁ, ভণ্ড বাবা সব ভণ্ড, আল্লাহ না ছাড়া এসব রোগ কেউ ভালো করতে পারবে না। আর তোমরা এসব ভণ্ড বাবার কাছেই যাও।
আমাদের ভুল হয়ে গেছে হুজুর সাহেব।
কার কাছ থেকে কত নিয়েছে?
আমার কাছ থেকে নিয়েছে কুড়ি হাজার টাকা।
আমার কাছ থেকে নিয়েছে তিরিশ হাজার টাকা।
আমার কাছ থেকে নিয়েছে চল্লিশ হাজার টাকা।
আমার কাছ থেকে নিয়েছে পঞ্চাশ হাজার।
আমার কাছে নিয়েছে তিরিশ হাজার।
এত টাকা নিয়েছে?
হ্যাঁ।
তাহলে তো সে একবারেই নোটে নিয়েছে তোমাদের কাছ থেকে। তারা কোথায় আসতে নেমে দিয়েছে?
ওই বাগানে একটা আম গাছ আছে বড়, ওই আম গাছের নিচে।
ঠিক আছে চলো, তার তার রাস্তা না ভাঙতে হবে। চলো, দাঁড়াও, তুমি কানা, তুমি একটু সাবধানে চলো, যা যত পারবে হাতে আনিয়ে চলো, তার রাস্তা না ভাঙতে হবে। চলো,
বাবা গ্রামের অবস্থা কিন্তু ভালো নয়। গ্রামে একটা মোল পেয়েছে, সেই মোলপিটা আমরা আমরা যাদেরকে টাকা দিলাম এই তাদেরকে সবাই নিয়ে উইর বসে করে নিয়েছে বাবা, যে আমাদেরকে মারতে আসছে।
বাবা কিন্তু আমি মার খেতে পারবো না বাবা, আমি চললাম।
কোনো চিন্তা নেই গো, আমি আছি, আমি দেখছি, দাঁড়াও।
আমি বাবা একে চললাম।
কাদা বাবাকে মারতেই হবে। সব ভণ্ড বাবা।
আমাদের সব লুটে নিয়েছে।
হ্যাঁ, কাদা বাবাকে আজকে মেরে মেরে ফেলতে হবে। তোমাদের সাথে টাকা নিয়েছে,
তুলে ফেলবো, কাদা বাবাকে মারতে হবে।
যে যা পাবে সব নিয়ে চলো, কাদা বাবাকে আজকে মারতে হবে।
আমাদেরকে পুরো লুটে নিয়েছে, কার কাছে কুড়ি হাজার, কার কাছে চল্লিশ হাজার সব নিয়ে নিয়েছে।
বাবা গ্রামের লোক, বাবা গ্রামের লোক আসছে,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এসব কি? এসব কাদা মেখে কি হয়েছে?
এই তুই কি জানিস রে? তুই কি বলছিস? তুই কি জানিস ইসলাম সম্পর্কে? তুই তো কিছুই জানিস না গো। তুই এখন মোল বসে তুই মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি দিয়ে একদম একদম তুই ই করি একদম। এখন তুই কি বলছিস রে? তুই কে রে তুই?
আমি আমি এমন ব্যবস্থা করবো তোমার, এই কাদা বাবা তোমার ছিঁড়ে ফেলবো। সবাই মারো কাদা বাবাকে।
এই তুই আমার কিছুই বলতে পারবি না।
তোদের বিচার হবে, ভন্ড বাবা সব ভন্ড
আমাকে ধরে নিয়ে যাও না গো, আমরা এই ভুল আর করবো না গো।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি আর করবো না।
তোমাকে বললাম বাবা এই গ্রাম ভালো নয়, গ্রাম থেকে পেয়ে চলো। বাবা শুনো না, এই বাবা সব দোষ।
এই দাঁড়া, আমি তো তোকে আমাকে মাফ করে দাও, আমি আর এই করবো না গো।
ঠিক আছে, তোকে তো মাফ করে দেবোই। সব কে কার কত টাকা নিচ্ছে সব বলো তো।
আমার কাছে পঞ্চাশ হাজার টাকা।
আমার
আমার কাছে
আমার তিরিশ হাজার,
কাছে চল্লিশ হাজার।
সব একে একে বলো, সব একে একে।
আমার চল্লিশ হাজার। আমার কুড়ি হাজার।
আমার চল্লিশ হাজার।
আমার তিরিশ হাজার,
আমার সত্তর হাজার।
আমার তিরিশ হাজার।
আমার কুড়ি হাজার।
আমার তিরিশ হাজার।
ব্যাস, এদের টাকাগুলো সব ফিরিয়ে দিবা তো?
হ্যাঁ, আমি সবাই টাকা ফিরে, আমাকে সব মাফ করে দাও।
ঠিক আছে, তোমার সব এই টাকাগুলো ফিরিয়ে দিবা, তবে তোমার মাপ হবে। সব টাকাগুলো ফিরিয়ে দিবা তো?
হ্যাঁ দেবো।
কান ধরো আগে, উঠো তুমি দুজনে উঠো। দশ বার কান ধরে উঠবে, সরো। ঠিক আছে, আর করতে হয় না। সব টাকাগুলো সব নিজে নিজে নিয়ে দিবে।
ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, দিয়ে দেবো।
ঠিক আছে। আর এসব কাদা মাদা, কাদা বাবা, মুরগি বাবা, এসব কিছুই বাবা নয়। আল্লাহ যাকে ভালো করবে সেই ভালো হবে, না ছাড়া আল্লাহ কাউকে ভালো করতে পারবে না। আল্লাহ যদি ভালো করে সবাইকে ভালো করতে পারবে। আর এসব কাদা বাবা মাদা বাবা কিছুকে মানবে না। সব কাদা বাবা, ভণ্ড বাবা, এসব কিছুই করতে পারে না, নামে কাদা বাবা। সব টাকাগুলো সব লুটে নেবে।
ঠিক আছে, আমরা আমরা সবার টাকা দিয়ে দেবো, আমরা গ্রাম থেকে চলে যাবো।
হ্যাঁ, সবার টাকা সব নিজে নিজে নিয়ে নেবে। আর সব কাদা বাবাকে কিছু মানবে না। ইসলামে এসব কাদা বাবা কিছুই নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, যারা আমরা এই ছোট্ট একটি নিবেদন দেখলাম, এর মাধ্যমে আমরা এই ছোট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে এই জিনিসটা তুলে ধরতে চেয়েছি যে আমাদের এই দেশে অগণিত এরকম ভণ্ড বাবার অভাব নাই। অতএব আমরা এরকম অগণিত ভণ্ড বাবা থেকে, যেমন কাদা বাবা, তালা বাবা, এই সমস্ত ভণ্ড বাবাদের থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব এবং পরিবার পরিজনদেরকে এর থেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।